que আব্দুল্লিফদে বসুরাদি আল্লাহ ফতালান ফোনবীকে প্রশ্ন করলো নবী গো জানতে বড় মনে চায় গো নবী ও প্রাণের নবী জানতে বড় মনে চায় আমার জন্য ইসলামের বিধি বিধান অনেক হয়ে গেছে গো নবী আমার জন্য ইসলামের আইন কানুন অনেক হয়ে গেছে আমাকে স্পেশাল একটা আমল শিখিয়ে দেন এ আমলটা শিখাইতে বলল আমার নবী বললো সেই স্পেশাল আমল হলো মাওলার জিকির তুমি মাওলার জিকির করে করে তোমার জিব্যটাকে শিখা অস্তিত্ব রাখো সুরে জুরে সুবহান আল্লাহ এটাই হলো বন্ধু আপনার ফিউচারের বাজার আপনার বর্জকি জীবনের বাজার জুরে জোরে সুবহান আল্লাহ হযরতে আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত বন্ধু আমার নবী আপনার নবী দু জাহানের বাচ্চা নবী বলে দিয়েছেন তোমরা এমন ভাবে জিকির করো তোমাদের জিকির দেখলে মানুষ যেন তোমাদেরকে পাগল বলে জুরে জোরে কন্না সুবহান আল্লাহ আন্দোরে আমার হযরতে আবহরায় রাদিল্লা ফতাল আল থেকে হাদিস বর্ণিত হাদিসখানা এসেছে তিরমিজি যে শরীফের মধ্যে আমার আল্লাহ প্রিয় বান্দাদেরকে ডেকে ডেকে বলে আমার বান্দা আমাকে নিয়ে যেমন মন্তব্য করে আমিও বান্দারের কাছে তেমনই মনটা দিতে পারেন না না মানে আপনি আল্লাহকে যেমন মনে করবেন যেমন এক্সাম্পল যদি দিই আপনি যদি মনে করেন যে না আমার আগামী দিনটা খুবই ভালো যাবে আমার বিশ্বাস কারণ আমার ভেরি হার্ড কনফিডেন্স আমার আত্মবিশ্বাস অনেক শক্ত ঠিকই দেখবেন আপনার আগামী দিন অত্যন্ত সুন্দর যাবে কারণ এই হাদিস শরীফ আমার নবীর পবিত্র জবান মোবারক দ্বারা বর্ণনা করেছেন বান্দা যখন আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গেই থাকে বান্দা যখন এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায় বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন এক গজ পরিমাণ এগিয়ে আসে এই যে সুন্দর জান্নাতের বাগান বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার কোন বান্দা যখন কোন জলসায় কোন মজলিসে আমাকে শরণ করে আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দাকে শরণ করি এটা হলো বন্ধু আপনার এটা হলো আপনার ফিউচারের বাজার ও বন্ধু হৃদয় খুলে শোনো আমি তোমাদের সাথে প্রেম করতে আসিনি আমি তোমাদের সাথে শত্রুতা করতে আসিনি আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ বলেছেন ও বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন ও বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার হিমানদারগণ তোমরা জহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার কেউ যাহান্ন নাম থেকে বাঁচাও আমি আপনাদেরকে বাঁচানোর জন্য এসেছি ঠিক কেনাওয়ালা আর আমি এমনিও আপনাদের জন্য নেয়ামত আমি কিন্তু মুসাফিজ বেহমান ঠিক না আমি কিন্তু মুরব্বীদেরকে বেশি পছন্দ করি ফোলা ভাইন আমার পছন্দ না একদম সত্যি কথা দাদা একটা ঠিক বলছি কেন জানেন মুরব্বীদের অন্তর খুঁজলে দেখা যায় তাদের অন্তর প্রেম ভালোবাসায় ভরা আর ম্যাক্সিমাম যুবকদের অন্তর তালাশ করলে দেখা যায় তাদের অন্তর হিংসা আত্মগরিমার নোংরামিতে ভরা তোমরা বিশ্বাস করো আর না করো এটাই সত্য এক হাজার যুবকের মধ্যে নয়শত নিরানব্বই জনের পথভ্রষ্ট একটাকে পাবো ওয়ানলি ওয়ান পার্সেন্ট একটাকে পাবো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আর এটার জন্য এক হাজারের মধ্যে যেটা পারফেক্ট খাদিশ্বরীফের মধ্যে এসেছে এটার জন্যই আল্লাহরা বোলা আরশের ছায়ার নিচে সাতটা আড়সের আরশের ছায়ার নিচটাকে আল্লাহ সাত ভাগে ভাগ করেছেন এর মধ্যে একটা ভাগ শুধু বরাদ্দ থাকবে যৌবনকালে যেই যুবক আল্লাহ্লা সোলের তালাশ করেছে তোমরা কি মনে করেছো এত সস্তা পরকা এই আমার দিকে তাকাও এই পৃথিবী থেকে এই যে এটা কি এটা রাঙ্গামাটি সিটি রিজার্ভ বাজার লঞ্চ ঘাট চত্বর এখান থেকে আকাশটা সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে আল্লাহ আকবর বলেন না কেন কে আমার দিন মাথার উপরে থাকবে ডাইরেক্ট ঘামে তাপে এমন পরিবেশ হবে বাঁচতেও পারবেন না মরতেও পারবেন না সেই বিপদের সময় আল্লাহর আরশের নিচে যুবককে টান দিয়ে আল্লাহ ঢুকাই দিবে আর জোরে সুবহানাল্লাহ যুবক নেইমার তোমার সঙ্গী হবে না সেই তোমাকে ধ্বংস করবে দাদা মনে আছে গত ১৮ ডিসেম্বর ২০২২ ফুটবল খেলা নিয়ে এই দেশের যুবকেরা কত নষ্টামি করেছে কত নোংরামি করেছে কত ব্যানার টাঙিয়েছে বলে রাখবা যুবক সেই জবাব তুমি ভুলে গেলেও চলবে না তোমার সাথে চিরস্থায়ী দুইটা সিসিটিভি ফুটেজ আছে কেরামান কাঁধ কাঁদে বসিয়া সকল কর্ম নিখিতে সি হুকুম নিয়া চল্লিশী কদমা আসবে রে মনকারে নাকির হাজির উইবেরে তখ ঘোমটা কুলিয়া সওয়াল হ হ মুসলিম ভাই ঘোমটা কুলিয়া সওয়াল কড়ি মেন তখন চল্লিশ কদম হাটিয়া আশ্ববি সজন সোজন মুনকারে নাকি হাজির উইবে রে তখন কি সওয়ালের কি جواب হইতে যে পারে সময় থাকিতে মরি জানিও তারি ও মন জানিও তারি চলি শিকদম হাটিয়াashvili সজন মন করে না কিরে আছে তুই রে তখন কে আমার কাটিবিন কাদি বসে সকল করম লিখি তে সে কুমো হুকুম